ভালোবাসা বা প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেবার কথা তো অনেকেই শুনে থাকি কিন্তু সচক্ষে তার সাক্ষী কি কেউ থেকেছে কিন্তু আজ আমরা আপনাদের শোনাবো এমনই এক প্রেমের কথা আর যে প্রেমের টানে চোদ্দ হাজার সাতশো কিলোমিটার প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছেন এ আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার মন্ডল পরিবারে নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মন্ডল পিতা দিলীপ মন্ডল কার্তিক বাবু কর্মসূত্রে সুরাটে থাকেন আর সেখানে থাকতে থাকতে চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়ালা অ্যালভেস দা সিলভা এর সাথে পরিচয় ধীরে ভালোবাসার রূপ নেয় এবং পরবর্তী সময়ে দুজনে বিয়ের জন্য রাজিও হয় কার্তিক মন্ডল জানান এরপর প্রেমিকা এখানে আসে আমাদের বাড়িতেই বিয়ের আয়োজনও করা হয় আগামী শুক্রবার হবে বিয়ে আর সবটাই হবে সনাতনী তথা বাঙালির মতেই ইতিমধ্যে বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তর্জন এলাকায় ছেলের বউ হবে বিদেশিনী সে কারণে প্রতিবেশীদের উৎসাহ এবং কৌতূহল কিন্তু যথেষ্ট কিন্তু পাত্রিত ব্রাজিলের সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে কথোপকথন চলছে কিভাবে প্রশ্নের উত্তরে মন্ডল পরিবারের সদস্যরা জানান বর্তমানের আধুনিক প্রযুক্তিতে কাজে লাগিয়ে অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে পাত্রী তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবার এই বিয়েতে রাজি রাজি নবদ্বীপের পাশাপাশি মন্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে পাশাপাশি সে আরও জানায় যে সে শাড়ি পরতে ভালোবাসে মন্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে আর এবার শুধু ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে। সে কারণে নবদ্বীপের মণ্ডল পরিবার যেমন একধারে আনন্দিত পাশাপাশি স্থানীয়দের কৌতূহলও কিন্তু যথেষ্ট জাহাঙ্গীর বাচ্চা রিপোর্ট জে বি নিউজ ইনফ ইনফ্রাজে আপনাদের যে সম্পর্ক হ্যাঁ মূলত কত বছরের সম্পর্ক আমাদের ছ বছর থেকে সম্পর্ক কী করে পরিচয় হলো আপনাদের ফেসবুকের মাধ্যমে আপনি কোথায় থাকতেন আমি তো বাইরে বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে দেখুন আচ্ছা সেই ক্ষেত্রে আপনাদের সাথে কীভাবে কি পরিচয় হলো আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে তারপর হোয়াটসঅ্যাপ থেকেই কথাবার্তা তাদের ওদের পরিবারের সঙ্গে ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা আমাদের বাড়িঘর দেখানো ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয় তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয় ও আমাকে প্রবোজ করে আমি ওকে করি বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয় বিয়ের সিদ্ধান্ত দু বছর আগে থেকে নেওয়া আচ্ছা ওনার পরিবারে কে কে আছে ওনার পরিবারে মা আছে বাবা ভাই বোন চারজন আর আপনাদের পরিবারে নতুন এসেছে কতদিন হলো এসেছে আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো এক মনে করেন দেড় মাস মতো হলো আচ্ছা সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা না না বাড়ির লোকের সবাই অ্যাকসেপ্ট করেছে ও যেমন চাইছে সেমান হিসাবে চলা হচ্ছে উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা হ্যাঁ সবার সঙ্গে সবাই খুবই খুশি

কথাবার্তা কিরকম ভাবে বলছেন কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর শপথের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরও শিখবে সামনে সেই ক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এইগুলোও কি সব মোবাইলের সাহায্যে না না ওসব কিছুটা ইশারা করলেও হচ্ছে খেতে বসে মোটামুটি শিখে গেছে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু খাওয়া দাওয়াই সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাদে ঝাল খাই খেতে পারে না এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয়ে হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশুদিন সন্ধ্যার সময় কথা হলো আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধা নেই তো মানে আপনারা খুশি বললো হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদেরও খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ

তাতে এই পাত্রীর কোনো অসুবিধা না পাত্রীর কোনো অসুবিধা নেই পাত্রী সনাতন ধর্মে ও যে ধর্মেরই মানুষ হোক বুদ্ধ ধর্মের মানুষ যে ধর্মেরই মানুষ হোক কত সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে আপনার নাম দিলীপ মন্ডল আপনি ছেলের বাবা হুম আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের কেমন লাগছে বিষয়টা

বিয়েতে তাহলে কি হবে আনন্দ বিয়েতে যেহোক আনন্দ করে সেই হবে